বৈষম্য বিরোধী যে আন্দোলন, আমাদের সঙ্গে বৈষম্য, সংবিধান কনস্টিটিউশন এক কথা বলেছে, কোন পার্টিকে আপনি বিশ্বাস করবেন? স্বাধীনোত্তর ভারতবর্ষে কংগ্রেসরা এই বৈষম্যের শিকার করেছে পিছিয়ে পড়া মানুষজন, এই মুসলমান, OBC, schedule caste, schedule tribe, এদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেই চলেছে। এটাকে কন্টিনিউ অব্যাহত রেখেছে কারা? বাম জামানা 34 ইয়ার্স একটা লং টার্ম তারা গভর্নেন্সে ছিল, সেই সময় তারা এটাকে আরো কন্টিনিউ করেছে। তারপর আমরা ভেবেছিলাম এই মা মাটি মানুষের স্লোগান নিয়ে যারা মাঠে অবতীর্ণ হলো, এই মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে নিয়ে এদেরকেই ভোট দিয়ে গভর্নেন্সে বসানো দরকার, তাদেরকে গভর্নেন্সে বসানো হয়েছিল। কিন্তু এটাকে আরো প্রকট সায়েন্টিফিক্যালি আরো এটাকে কন্টিনিউ করেছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। এই যে বৈষম্য, আমরা কোন দেশে বাস করি? জম্মুর একটি medical college, Vaishno Devi medical college, সেখানে 50টি সিটের মধ্যে 42 সিটস সেখানে মুসলমান নামে মুসলমানরা সেই সিটে ভর্তি হয়েছিল। এর জন্য গাত্রদাহ হলো, মুসলমানরা চান্স পেয়ে নেবে মেডিকেল কলেজে। আন্দোলন শুরু হলো, হিন্দুত্ববাদী বজরং দল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা মাঠে নামলো। এমন মাঠে নামলো যে শেষ পর্যন্ত মেডিকেল কলেজের অথরিটি মেডিকেল কলেজের স্বীকৃতিটাকে তারা বাতিল করিয়ে দিতে সক্ষম হয়েছে। এই কারণে তারা লাফালাফি করছে। এই দেশে আমরা বাস করছি, এই দেশ সোনার দেশ, হিন্দু মুসলমানের দেশ, বলে এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান বিভেদের মাঝে ঐক্যের এই দেশ, এই দেশকে বাঁচানোর দায়িত্ব আমাদের। আমাদের এই দেশ যে কনস্টিটিউশন, বৃহৎ কনস্টিটিউশন, গণতান্ত্রিক ইনফ্রাস্ট্রাকচার, এই গণতান্ত্রিক ইনফ্রাস্ট্রাকচারকে বাঁচানোর দায়িত্ব আমাদের নিতে হবে। আপনি ভাবছেন যে এই শুয়ে শুয়ে ঝামেলাতে, ঝুট ঝামেলাতে যাব না, বাঁচতে পেরেছেন? ঝুট ঝামেলাতে যাব না করতে করতে ঝামেলা এসছে না আসেনি? তাই ঝামেলা, বড় ঝামেলা আসার আগে ছোটখাটো ঝামেলাকে ফেস করুন। ডিফিকাল্ট ফেস না করলে সাফল্য আসে না, ডিফিকাল্ট ফেস করতে হবে। তাই বন্ধুগণ, বলার অনেক কিছু থাকলেও সময়ের স্বল্পতার কারণে আমি বলতে পারছি না। এই যে সিচুয়েশন, প্রত্যেকটা মানুষের মধ্যে প্যালপিটেশন। আমি একটা বিষয়কে টার্ম করে, একটা বিষয়কে মাইল ফলক করে আমি সকলের কাছে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, এসআইআর কে এনি how বাতিল করার জন্য এগিয়ে আসুন, আন্দোলনে সামিল হন, না হলে বাঁচার কোনো উপায় নেই। সবাই বলবে, সব পার্টি এসে বলবে, আমরা দেখছি, তোমারটা ঠিক করে দেবো, এই করে দেবো, কিন্তু কোনোটাই ঠিক হবে না।
এর একমাত্র সলিউশন আন্দোলন, মুভমেন্ট। তাহলেই আজকের যে বৈষম্য বিরোধী আন্দোলনে এখানে আসাটা সার্থক হবে। প্রতিজ্ঞা নিন, প্রতিজ্ঞাবদ্ধ হন, এখান থেকে সেই প্রতিজ্ঞা প্রথিত করে বুকের মধ্যে নিয়ে চলুন। এসআইআর এর জন্য আমাদের যে আন্দোলন, এটা বৃহত্তর আন্দোলন হোক, এটাকে আরো কন্টিনিউ করে এসআইআর কে বাতিল করার জন্য যদি আমাদের মরতে হয় মরবো, কিন্তু এসআইআর কে বাতিল করেই ছাড়বো। তাহলেই এই আন্দোলনের সার্থকতা বলে আমি মনে করি। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে কিছু আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করলাম। SDPI জিন্দাবাদ।
SDPI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SDPI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SIR মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
SIR মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অসংখ্য ধন্যবাদ মিস্টার সেলিম শেখ মহাশয়কে। তার জ্বালাময়ী বক্তব্য আগামীতে আমাদেরকে আমাদের অধিকার পাওয়ার জন্য আরো উদগ্রীব করে তুলবে, এই আশা রাখছি। এবার আপনাদের সম্মুখে আপনাদের মাঝে বক্তব্য পেশ করবেন সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার general secretary, West Bengal, mister Hasibul Islam. Mister Hasibul ইসলামকে পোডিয়ামে আসার জন্য অনুরোধ করছি।